সকাল 7টায় রুম থেকে বেরোইছি, আর এখন আছি হলো ভাঙ্গা।
খুবই সুন্দর একটা ভিউ।
আমরা কিন্তু অনেকটা পথ
আমাদের
পেরিয়ে চলে আসছি।
সুমন ভাই,
এই যে টোল, পরিবেশটা ঠান্ডা না, এই পাশে কিন্তু গাছ, পরিবেশ
আমরা যে সকালবেলা কিন্তু অনেকটা জ্যাম ছিল, ঠিক আছে। তো এই যে সুমন ভাই একটু এই যে
হ্যালো এভরিওয়ান, অবশেষে কিন্তু আমরা আমাদের নিজ জেলায় চলে এসেছি এবং আমাদের জেলার সৌন্দর্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের গ্রামে পদার্পণ করেছি।
আসলে
গ্রামের এক পাশ দিয়ে নদী বয়ে গেছে আর এক পাশ দিয়ে আমাদের গ্রাম। এভরিওয়ান, শুভ সকাল। আজকে কিন্তু আমরা ঈদের জন্য বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এখন বাজে সকাল 6টা। আমি আর আমার সাথে আছে আমার বড় ভাই সুমন বিশ্বাস। তো এই যে আমাদের পঙ্কিরাজে আমরা কিন্তু এখন রওনা দিব। সেই সুমন ভাই এখন রওনা দিব।
প্রস্তুতি চলছে পুরো।
সুমন ভাই কিছু বলেন।
Hello people, welcome back. Brand new ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন বাড়ি যাওয়া হয় না, ঈদের ছুটি পাইলাম। আর এই যে আমার ছোট ভাই, আমরা দুইজন এখন বাড়িতে যাব। আর আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো let's go, যাওয়া যাক।
অবশ্যই পুরো ভিডিওটা দেখতে সাথেই থাকুন। Let's go.
A few moments later.
Hello everyone, তো ঘরবন্দি মানুষ আসলে যার তার নিজ নিজ গৃহে যাচ্ছে।
বাম্বু লাগাইলো নাইলে
তো এদিকে যদিও এদিকে অনেকটা এখন ফাঁকা আছে, কিন্তু আমরা যে সকালবেলা কিন্তু অনেকটা জ্যাম ছিল, ঠিক আছে। তো এই যে সুমন ভাই একটু এই যে ঘোরাফেরা করছে, হ্যাঁ, এই পর্যন্ত মোটামুটি এখন পর্যন্ত জ্যাম নেই, যেহেতু সকাল সেজন্য। তো সাথেই থাকুন।
A few moments later.
ঘরবন্দি মানুষ তাদের নিজ নিজ গন্তব্যে ফিরতেছে। আর পদ্মা সেতুতে প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচন্ড প্রচন্ড। যার কারণে আমরা এখানে রেস্ট নিলাম, একটু চা খাবো, কলা খাবো।
চা বিড়ি খেয়ে তারপর যাব, বলছি একটা চা বিড়ি খেয়ে তারপর এখান থেকে যাব।
হ্যাঁ, পদ্মা সেতুতে প্রচন্ড জ্যাম, এরকম জ্যাম আমি অনেক দিন পাই না। ও যে আমার যান্ত্রিক ভালোবাসা রয়েছে এই জায়গা। এ ভাই, চা হইছে না?
আমরা এখন পদ্মা সেতুতে উঠবো। তো এখানে আমরা একটু আগে দেখেছিলাম যে অনেক পরিমাণে জ্যাম ছিল, তো আমরা এখন দেখবো যে কিরকম অবস্থা।
আমি যতবার বাড়ি গেছি এই পথ দিয়ে কখনো এরকম জ্যাম পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আপাতত মানে মোটর সাইকেলের সিরিয়াল, কিন্তু এখন দেখছি পুরো ফাঁকা হয়ে গেছে। তার মানে না রে বাবা রে বাবা, কিচ্ছু ফাঁকা হয়নি।
না না, এখানে আমরা কয়েক হাজার মোটরসাইকেলের কিন্তু পিছনে আছি এবং
এই যে ও মাই গড, এত মোটরসাইকেল আমি আসলে কখনো দেখি নাই।
আসলে শুধু হেলমেট হেলমেট আর হেলমেট, মনে হচ্ছে সবাই মুক্তিযোদ্ধা বাহিনী।
ঈদে ঘরবন্দি মানুষ সবাই বাড়িতে যাচ্ছে, এই কারণে রাস্তা একটু বেশি জ্যাম।
দেখুন প্রচুর পরিমাণে, আসলে ঢাকার ভিতরেও আমরা এত জ্যাম কখনো পাইনি, কখনো বলতে মোটরসাইকেলের জ্যাম এত পাইনি।
কিন্তু টোল প্লাজা পার হইলে আবার জ্যামটা ফাঁকা হবে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
এত মোটরসাইকেল একসাথে দেখা আসলে এটা একটা বিষয়, একটা ব্যাপার হচ্ছে।
একটা জিনিস লক্ষ্য করেন, এই যে মোটরসাইকেলের উপর দিয়ে ফুয়েল উঠছে, মানে রোদ্দুরে।
হ্যাঁ, শুধু বাইক আর বাইক,
ও মা গো।
ভালোই লাগিচ্ছে। হ্যাঁ, আশেপাশে সব দেখো বাইক ইসে, ঘরবন্দি মানুষ সবাই বাড়িতে যাচ্ছে।
সুমন ভাই কিছু বলেন, আসলে এই জ্যাম সম্পর্কে কিছু বলেন। আমরা যে এই যে বিরাট একটা জ্যামে আছি, আসলে এটা শেষ কখন হবে এটা সম্পর্কে বলেন।
আসলে জ্যামটা উপভোগ করাও একটা আলাদা শান্তি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ এটাতে আমরা অভ্যস্ত, ঢাকা শহরে থাকতে থাকতে আমাদের একটা মানে জ্যাম নিয়ে এরকম বেশি প্যারা নাই।
জ্যাম দেখলে আর কোনো রকম মনে হয় না, কিন্তু এইটা আসলে সব থেকে একটা আমরা যদি দেখাই, এদিক দিয়ে শুধু মোটরসাইকেলের একটা জ্যাম পড়েছে, একটু ব্যতিক্রম ধর্মী, কারণ সবার মাথায় হেলমেট আছে, মনে হচ্ছে পাকিস্তানে সেই যুদ্ধে যাচ্ছে সবাই, এরকম একটা।
কিন্তু আমি এটা আসলে আনএক্সপেক্টেড জ্যাম, পদ্মা সেতু এরকম জ্যাম আমি আশা করি না। এটা কিন্তু ভালো দিক, এটা সেফটি একটা বিষয় আছে।
জি,
ভিডিও কিন্তু পুরো কর করা না, পুরো বাইরে ভাই পিছে একই অবস্থা।
আসলে মানুষের জীবনটাও এরকম যে কিছু নির্দিষ্ট ধাপ দ্বারা নির্মিত। অর্থাৎ এখানে কিন্তু আমরা প্রায় 1 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি, এখানে দেখেন আরো অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তো এরা কিন্তু সবাই একটা অপেক্ষায় আছে যে কোনো না কোনো একটা সময় আমরা এই জ্যামটা অতিক্রম করে একটা স্বচ্ছ একটা পথ পাবো। হ্যাঁ, তো মানুষের জীবনটাও এরকম যে সবাই বিভিন্ন বাধা বিঘ্ন আসে বা জীবনে একটা সময় কঠিন পরিস্থিতি থাকে, সেসব কঠিন পরিস্থিতি মোকাবেলা করে কিন্তু এক সময় যদি সে সঠিকভাবে সততার সাথে লেগে থাকে তাহলে কিন্তু আসলে সুখের দেখা পাবে।
কিন্তু এখন তো বিরক্তি লাগতেছে ভাইয়া। আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালি জামাই।
সুমন ভাই কিছু বলেন। বাহ, বাহ। তবে এখানে জ্যাম থাকলেও আমরা যেহেতু দুইজন আছি, আমরা কিন্তু বিনোদনে আছি, কি বলেন?
একদম ভরপুর।
হ্যাঁ,
কিন্তু ভাই 1 ঘন্টা হয়ে গেল আমার জ্যাম ছাড়লো না, এই কি অবস্থা, এত এখন ভালো লাগতেছে না, এত সময় বাড়ি চলে যাই।
মানে আমাদের মনে হচ্ছে যে আমরা মেলায় এসেছি। এই বেশটা দেখেন কত ফাঁকা এবং মনোরম পরিবেশ।
সুমন ভাই, পরিবেশটা ঠান্ডা না? এই পাশে কত গাছ, কিন্তু তাই একটু গরম কিন্তু।
না, মেজাজ গরম, পরিবেশ ঠান্ডা, ভালো লাগতেছে না ভাই। জ্যাম, এই সাইডে আসলাম যে জ্যাম ট্যাম থাকবে না, তারপরও
সুমন ভাই একটা ভয়েস দেন, দেন দেন।
ভাই ভয়েস মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, প্রচন্ড জ্যামে অতিষ্ঠ জীবন।
পুরো ভয়েস দেওয়ার মন মানসিকতা আসলে সুমন ভাই এখন নষ্ট হয়ে আছে, কারণ আমরা দীর্ঘক্ষণ যাবত এখানে অপেক্ষা করছি।
কত সময় কত সময় কত সময় কত সময়
আসলে এই অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা যে কখন একটা নতুন দিগন্ত পাবো। কি কি
আমরা কত সময় ওয়েট করতেছি এদিকে?
এখানে এক ঘন্টা যাবত, এক ঘন্টা অলরেডি পার হয়ে গেছে। এখন দেখি আর কতক্ষণ সময় লাগে।
আর এই যে ঈদে,
অর্ধেকটা পথ এসেছি।
আর ঈদে এই ঘরবন্দি মানুষের জনজীবনকে ইজি করার জন্য যে সমস্ত মানুষ কত সুন্দর করে ডিউটি করছে, তাই না? একটু দেখাই দাও, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দাও।
এই যে পুলিশ মামারা, এ নাকি পুলিশ আর্মি,
হ্যাঁ হ্যাঁ, না না এমনি সিকিউরিটি।
ও পদ্মা সেতুর পুলিশ।
হ্যাঁ,
না না, এই মামারা হলো ময়লা সংগ্রহ করছে, অর্থাৎ এই যে আশেপাশে যত ময়লা আছে বা আপনারা উচ্ছিষ্টটা একটু ডাস্টবিনে ফেলার চেষ্টা করবেন।
ক্লিন টেক। রমজান মাস তো এই জন্য খাই দাই কম।
হ্যাঁ, আসলে সকালে কিন্তু পরিবেশটা ঠান্ডা আছে, কি বলেন?
হ্যাঁ, আমি যদি কালকে বিকেলে বেরোইতাম তাহলে তো মনে হয় না যে বাসায় যেতাম।
না, সে তুলনায় আজকে যদিও এখানে আছি, ভালোই আছি বেশ।
আমি কখনো এরকম জ্যাম পাই নাই টোল প্লাজা চাইসা। এটা আসলে আনএক্সপেক্টেড আমার জন্য।
না, আজকে পাচ্ছি নতুন একটা অভিজ্ঞতা তো হচ্ছে।
তীব্র জ্যামে অতিষ্ঠ জীবন। এর বাচ্চাটা কত কষ্ট করে। ধরো ফোন ধরো, ফোন ধরো।
হ্যাঁ, আসলে আমরা যদিও রিল্যাক্সে আছি, দুই ভাই একটা চিল মুডে আছি, কিন্তু এখানে অনেকে আছে বাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে একেবারে এখানে খুবই কষ্টে আছে আর কি।
বাচ্চাটার জন্য খারাপ লাগছে, এই রোদ গরম সব মিলায় দিলে
দেখেন কত সুইট একটা বাচ্চা, কিন্তু তার অনেক কষ্ট হচ্ছে, একদম ঘেমে গেছে।
এই সারছে মনে হয়, আর বেশ সময় লাগবে না আশা করা যায়।
যে ড্রোন উড়াচ্ছে, কারো পুষ মাস কারো সর্বনাশ, ঠিক আছে, কেউ মজা লচ্ছে, আবার কেউ ড্রোন উড়াচ্ছে। আবার এখানে বেশ সাংবাদিকরাও আছে দেখতে পাচ্ছি, পুলিশ মামারা আছে,
সাংঘাতিক জ্যাম, সাংঘাতিক।
বিভিন্ন ধরনের লোকালয় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা কিন্তু অনেকটা পথ
আমাদের বন্ধু,
পেরিয়ে টোলে চলে আসছি, এই যে টোল প্লাজা। কিন্তু আমি যদি এইভাবে দেখাই, দেখেন 1 কিলোমিটার দূরে কিন্তু একটা বিশাল জ্যাম, বিশাল জ্যাম।
আমরা এই জ্যামের কারণে ভাবছিলাম যে জ্যামটা একটু কমুক, পরে আমরা যাব। ব্যাক করে পিছনে যে আধা ঘন্টা বসে থাকে আসলাম, কিন্তু কোনো পরিবর্তন হয়েছে না।
কিন্তু আধা ঘন্টা বসে থাকার পর দেখে আমরা আরো আধা ঘন্টা পিছিয়ে গিয়েছি, মানে জ্যামটা আরো বেশি হয়ে গিয়েছে।
তো যাই হোক, পকেট থেকে এখন 100 টাকার কল্প একটা নোট বের করে দিয়ে দিব।
আর এই পরিপ্রেক্ষিতে আমার খালি একটা মনে আসতেছে, আমি দুঃখে মরে যাই, আমি লজ্জায় মরে যাই, আমার সাথে প্রেম করতে যাই শেফালির জামাই। সবাই যাবে, সবাই যাবে, বাস, তারপরে বাইক।
সাংবাদিক ভাইরা কিন্তু আসলে খুব তাড়াহুড়োর উপর আছে, কারণ এখানে তারা একটা মনোরম পরিবেশে ভিডিও করছে।
ওদের প্রশাসনের লোকও আছে, ওনাদের স্বপ্ন বাড়ি যাচ্ছে না, ওনারা মানবতা
জ্যামজট পেরিয়ে কিন্তু আমরা এখন প্রায় টোলের কাছাকাছি চলে আসছি, আর একটু পেরোলেই আমরা টোলের উপরে চলে যাব। এই যে এখানে চলে আসছি। অনেকটা পথ আমাদের কিন্তু কষ্ট করতে হয়েছে এবং 100 টাকার মাধ্যমে আমরা কিন্তু এখানে একটা স্লিপ নিলাম।
দিয়ে দাও।
এই যে চলো, সেতু টোল প্লাজা পার হয়ে আমরা কিন্তু এখানে চলছি।
ঘটলো বাবারে,
চলো, মনে সুখে চালাও ভাই, মনে সুখে চালাও,
চলো
চালাও চালাও,
আস্তে রিল্যাক্সে, আস্তে ধীরে রিল্যাক্সে যাই নাকি? আমার গতি না, গন্তব্য দরকার।
ধীরে ধীরে চালাও গাড়ি, নইলে পুরাই যাবে। এইমাত্র আমরা টোল প্লাজা থেকে মুক্তি পেয়েছি দীর্ঘ 2 ঘন্টা অপেক্ষা করার পরে। তো আমরা এখন এই পদ্মা সেতুতে উঠে যাচ্ছি। সর্বোচ্চ গতিসীমা 80 কিলোমিটার। আস্তে আস্তে চালাও গাড়ি, আস্তে চালাও গাড়ি। ভিউটা জোস না সুমন ভাই?
হ্যাঁ,
ভিউটা জোস না?
সেই সেই
কিছু বলেন, একটা গান গান, একটা গান।
বনের পাখি যদিও তাম বান্ধব, তোমায় প্রেমে সঙ্গীত শোনাতাম। মাতাল হাওয়া যদিও তাম বান্ধব, আদরে তোমারে ভাসিয়ে দিতাম। যদি হতাম চাঁদ জোছনা ভাঙা রাত, সঙ্গে বাজিতাম তোমার চিন্তায়। ভালোবাসি গো, ও ভালোবাসি গো তোমায়। হতাম যদি বান্ধব তোমার বাগিচার ফুল, ও সাজাতাম কালো চুল।
কিন্তু প্রচুর পরিমাণে বাধা। হ্যাঁ, আমরা এখন আছি নয়াপ্রান্ত, নয়াপ্রান্ত থেকে আমরা যাচ্ছি আপনার থেকে।
এখানে যাচ্ছি,
একটা সময় পদ্মা সেতু কত রেস্ট্রিকশন ছিল, ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না, এখন সব কিছু বাদ হয়ে গেছে। তেরে বিন না শুনে গে কথাগুলো শুকায় গেছে পর। অভিজিৎ, প্রত্যেক রুটে আমরা সোজা করে একটা ভিডিও নেই
নিচে নিচে
বুঝছো?
সবাই কিন্তু আসলে যার যার গন্তব্যে, সবাই আসলে যার যার গন্তব্যে ছুটে চলছে। সবাই আসলে
Eid Mubarak.
সেখান থেকে দূর হয়ে নিজেদের বাড়িতে যাচ্ছে। সবাই আসলে যাবে না, সবাই সুস্থভাবে বাড়িতে যান, কোনো যাতে কোনো না, এটাই আসলে আমরা চাই। এই যে আমরা কিন্তু আসলে মনোরম পরিবেশে যাচ্ছি। চলে এসেছি। অনেকটা পথ ধীরে ধীরে।
বিমানের ছোঁয়া, বিমানের ছোঁয়া। আমরা এখন বিমান দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছে।
সকাল 7টায় রুম থেকে বেরোইছি, আর এখন আছি হলো ভাঙ্গা। এখানে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো। ক্লান্ত, কি অবস্থা ভাই?
ক্লান্ত, সবাই গাড়ির পিছনে বসে থাকতে অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ, ভাঙ্গা চলে আসছি আমরা প্রায়। প্রায় না, ভাঙ্গায়। হোটেলটার নাম হচ্ছে মায়ের দোয়া বিরিয়ানি হাউস।
খুবই সুন্দর একটা ভিউ, ওয়াও। হ্যালো এভরিওয়ান, অবশেষে কিন্তু আমরা আমাদের নিজ জেলায় চলে এসেছি এবং আমাদের জেলার সৌন্দর্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য, যেখানে ছোটবেলা থেকে বড় হয়েছি। আসলে এই সমস্ত বিষয়ে আমরা যারা বাইরে থাকি তারা খুবই মিস করি। সুমন ভাই কিছু বলেন।
কি আর বলবো, নিজের এলাকায় আসছি, মানে খুবই শান্তি লাগতেছে, ঠিক আছে। আর হলো আপনারা যে যেখানে যাচ্ছেন সুন্দরভাবে যান, নিজ গন্তব্যে যান, গিয়ে আপনারা ভালোভাবে ঈদ করেন, আমি এটাই চাই, এটাই আমার প্রত্যাশা।
বেসিক্যালি বাড়ি আসলে যে আলাদা একটা শান্তি লাগে মনের ভিতরে, এটা যারা বাড়ি না আসে তারা আসলে বুঝতে পারবে না। আর যারা কর্মব্যস্ততার কারণে বিভিন্ন সমস্যার কারণে ডিপার্টমেন্টে আছেন, ডিউটি করতে তারা সবাই সুন্দরভাবে কাজ করেন। এই আর কি। আর আশেপাশে আমাদের এলাকা
পরিচিত ইটের ভাটা, ছোটবেলা থেকে দেখে আসছি ইটের ভাটা, এই মাঠ, এই ঘাট, এই যদিও আবহাওয়াটা খুবই উত্তপ্ত, হৃদয়ের আসলে প্রশান্তি ছোঁয়া আছে। মোটরসাইকেল কি বুকা নাকি বুকা নাকি?
একদম।
এটা আসলে আমাদের সেই পরিচিত স্কুল, অলঙ্কারপুর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। তো এটা তো অনেক পরিচিত জায়গা। সুমন ভাই কি বলেন?
আমি জঙ্গল স্কুলে পড়ছি, এটা আমার বেশি পরিচিত না।
ও আচ্ছা আচ্ছা, তারপরে এই রাস্তাটা তো খুব পরিচিত।
রাস্তা তো খুব
দেখেন একদম গ্রাম বাংলার রাস্তাগুলো আসলে ইটের হলে ওইখানে শান্তি আছে, কারণ কোনো জ্যামজট নাই বা যানজট নাই। কথা ঠিক নাকি সুমন ভাই?
একদম। আরে কি আসতেছে রে, কি আসতেছে
ওরে বাবা রে, ঘিরে দেখেন দর্শক, দেখেন এলো মিসাইল, ক্ষেপণাস্ত্র।
এলো
দর্শক দেখেন, যাও যাও যাও, দেখেন এটা ক্ষেপণাস্ত্র। ওরে
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, গ্রামে চলে আইছি
ওই কি রে, গ্রামে আসলে বাস পাবেন না, কিন্তু দুই এক কান যাই আছে আসলে এক একটা হেলিকপ্টার।
হেলিকপ্টার। ওই কি রে, ওই কি রে, মধুর বাতাস, মধু মধু মধু।
আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের গ্রামে পদার্পণ করেছি। গ্রামের এক পাশ দিয়ে নদী বয়ে গেছে, আর এক পাশ দিয়ে আমাদের গ্রাম।
এই সেই গরিব গরিবের সুইমিং পুল খাত, সুইমিং পুল খাত তো গড়াই না, দেখাই দে দেখাই দে।
এই যে সুইমিং পুল, দাঁড়াবেন নাকি? অপূর্ব সুন্দর। এক পাশ দিয়ে কিন্তু গোড়ায় নদী বয়ে গেছে, আরেক পাশ দিয়ে এই যে নদী ভাঙনের যে কাজ হচ্ছে, ঠিক আছে। অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমাদের বাড়িতে চলে এসেছে ইতিমধ্যে। আমাদের ভিডিও এই
অবশেষে আমরা খুব সুন্দরভাবে সহি সালামতে বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে অভির বাড়ি, আর এখান থেকে আর 1 মিনিট থেকে 30 সেকেন্ড মতো লাগবে আমার বাড়ি যেতে। তো যেহেতু আমি বাইক চালাবো, ভিডিও করা সম্ভব না।
আর এটা হলো গোড়াই নদী।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।